কত ভাই? 55 দিয়ে যান, 55।
হ্যাঁ 155? না ভাই, 40 ভেঙে গেল,
40 ভাঙে পাইনি ভাই, কত দিতে চাচ্ছেন বলেন?
35 দিতে চাচ্ছি।
আপনার জন্য একবারে দাম পড়বে 45,000 ভাই, যেটা না ভাই সমান দাম করিচ্ছে ভাই, সমান দাম 40 না ভাই।
না 35 হলে তাহলে টাকা দেই। না
এই গরুটা কত টাকা?
কত চাচ্ছি কত মামা?
কাকা দেবা কইছি গা 100 দেবা, 100 দেবা কাকা।
10 দাম করছে গরু, আর কি দাম করে এই গরুর হিসাব নাই।
কাকা দেবো কত? কত দেবো?
আপনার
কয়ে দাও, কয়ে দাও, কয়ে দাও।
বেচা কেনা দাম 15 দিন নেবেন গরু আপনি, আপনার ভালো লাগিছে বাবা 10 দাম করে বাবা।
না আর 10 ভাগ্যে বেচপা, 5 হইলে দাও,
আচ্ছা বাবা,
আর বেশি বলে
দেওয়ার মতো ভাবে বলেন আর দিয়ে দেবো।
এ ভাই জোড়া কই দেন, জোড়া জোড়াটা কই দেন দি।
জোড়াটা করে দাও তো দেখি নেওয়া জানি।
জোড়া নেবেন
এক দাম চাই না, কই দেন বলে দেন।
25 দেন একবার 25।
না
আপনার কাছে দাম চাইনি আমি,
5000 টাকা দেন, 5000,
আমি 40ও চাইনি, কিন্তু 30ও চাইনি।
5000 টাকা দেন ভাই।
8,000 দে ধর, কথা কয়ে না খাবার দিয়ে দাও,
8000 টাকা। খাবার দেন, খাবার দেন, ওই যে ভাই
কিনাও নাই ভাই, কিনাও নাই।
8000।
এগুলা করে কেউ দেবে এটা? এই গরুটা আপনার দাম করেছে, এটা 62 দাম।
আর দেওয়া যাবে না। না না
9000 দিলেন, 9000।
দাও,
ভাই এটা কত দেবেন?
2000 টাকা বেশি দিছি ভাই। এখন জোড়া
জোড়া জোড়া
মামা এটা কত? কত টাকা
85।
দেবো? কত কত দেবো?
কোন ভাই ভালো কইছেন ভাই,
65 দে, আর 2000 দে, 67 দিছো?
ভালো কইছেন।
টাকা নিবা?
একবারে
এটা বড় হয়ে যায় অল্প না।
কত ভাই? তো বহুত ভালো।
চাচা এটা কয় টাকা?
কোন বাবা?
এটা দেবো কত? 36,000 দেই, 36। আর 2000 নাও, 38-এ দিছো, 40-এ দিছো, 40। ওকে বেসো, আল্লাহ হাফেজ। কত?
দাম তাহলে প্রচুর দাম।
এরকম দাম চলে
কত দেবেন আব্বা?
হ্যাঁ 100 মানে বরাবর।
কই দেন, আমি কই দেন। হ্যাঁ কিনে খাইছি। তুমি জাঙ্গা হাসে কথা কছে।
1 2 3 নাও।
হ্যাঁ 12-13 দাম কত তাও দিয়া পাচ্ছি না।
5000 দিছে,
আপনার সাথে গেলে আমি বাড়ির কথা হয়নি।
আর 5000 দেবা।
আপনি গরু নেবেন একদম 15,000 দাম।
এই যে 5000 দিলে টাকা ধরো।
না কয় না।
ছোট করে
কত আর
ছোট করে বলে দাও।
হ্যাঁ।
কই দাও কত কন?
দুটো কয় টাকা? কয় টাকা দুটা?
92 দাম
92। তো অনেক কষ্ট হয়েছে রোদের মধ্যে, তো কমাই সময় কইয়ে দিয়ে যাও গা। কত দেবো কও? 75,000। 75,000।
85।
না চাচা 85 হয় না।
দেখো গরুর দুটো দেখো দেখো
তুমি ধরো এই যে তুমি কষ্ট করে আইছো, এর লেগে তোমার আর 1000 দিলাম, 80,000 তো 1000 কম, 79,000 ধরো।
দাম কয় বাবা, ব্যাপারীরা বেঁচে খাওয়ার তোমরা দাম কয়
হ্যাঁ দাম কয় দেবা না হাতে? এই যাও তোমার 80,000 পুরাই দিলাম।
না 80,000 নেবেন না।
বুঝতে পারলাম, পরে কিন্তু ডাকলে কাম হইব না।
শোনো বা, তুমি গরু নেবেন, আমি কিন্তু খুব হয়রান হচ্ছি।
হ্যাঁ তোমার দেখে আমি বুঝছি তুমি অনেক হয়রান হয়েছো, তাই আমি তোমাকে কইছি যে আমি টাকাটা দেই, তুমি নিয়ে চলে যাও।
আমার 2000 টাকা, আমার 2000 টাকা, আমার
না বাবা ইনসাফ হয়ে যায়, বেইনসাফ হয়ে যায়।
তুমি লো কাকা, ওই জায়গা
500 দেন,
না কাকা তোমার 80 পুরাই দিব, খালি তুমি বুড়া মানুষ, তোমার কষ্ট হয়েছে, এই লেগে 2000 টাকা বেশি দিতে হবে।
তুই 200 টাকা দেশ তো গাড়ি ভাড়া দি, মোর লস হয়ে যাচ্ছে দি, তাও গরু 800 টাকা বলছে না, মোর খুব
200 টাকা দেওয়া লাগবে কে?
হয়, মোর লস হচ্ছে, তুই গরু নিয়ে না বা,
তুমি একটু 200 টাকা কম নাও কাকা, 200 টাকা কম নাও। যাও ওই যার লাগে যাও, ওই যাওয়ার লাগে যাও, টাকা লই যাবা।
আমি লিখে নাও বাবা,
ওই জায়গা ওই জায়গা।
চালু লেখো।
আমি তোমার
গরু ওই অনেক
মানে আমরা একসাথে গরু কিনি, তিনখান নিয়ে আসি। 35 আর 55
না 45 42 করে দেন।
নাও,
আচ্ছা ভাই, আর এটা আপনার জন্য একবারে 60 দাম থাকলো। আপনি ঘুরে যান।
55 আর 35 হইলে তিনটা নিয়ে আও।
আচ্ছা ভাই যান, আপনি যে দাম করছেন 1 টাকা লাভ হবে না, লাভ হলে তো
ঠিক আছে ভাই, তুমি দেখো লাভ হইলে বিক্রি করো।
একটা নেন, এটা 56 দিয়ে, 56 দিয়ে
এটা কত দেবো? হ্যাঁ,
আর কোনো লাভ দিয়েন।
ঠিকই আছে।
1 2 3 4 5 45। যাও 45।
আপনার আইডিয়া আছে ভাই, আপনি যোগাযোগ করেন, আপনি আমাদের হাট করেন।
যা ভাই ঠিক আছে, যাও।
যা কিনে আছে তাই কইছে ভাইয়ের আইডিয়াও আছে, তার মানে একটু বাড়ে দেন,
আর তিনটা তাহলে 60 হয়।
একটু বাড়ে দেন। আপনি আর যে মাল কিনছে না ওই আইডিয়া আপনি বলে দিছেন।
আমার বাড়াই না যায় না।
না বাবা পারবো না,
ওই ছোট ভাই কইছে লেগে দিলাম।
না একবারে না বাবা পারবো না, পারবো না, সত্যি পারবো না।
খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
কিনে বাচ্চা এলা বাচ্চা সাত করে কিনাই আছে,
ভাইরা আসি সবাই দেখো না।
ফিরে আসলে কিন্তু নিবো না, ফিরে আসলে কিন্তু নিবো না।
সাত করে দামি দেওয়া আছে।
পরে কিন্তু গাড়ি ভরিয়ে দিলাম, পরে কিন্তু কাম নেবো আমার জন্য।
আল্লাহ রহমতে এলা বাচ্চা বেশি মানুষ নেবে, এলা বাচ্চা কিনবে না, এটা কথা কই।
এটা দরকার নাই, তুমি না না, আমার লেগে রাখার দরকার নাই, তুমি বেঁচে দাও, বেঁচে দাও।
এ ভাই দেবেন সাইডে দিয়ে দেন।
দিবাই চাইছি কোন কত?